এক কোটি চল্লিশ লক্ষ টাকা দিয়ে দলে আনা হয়েছে নাহিদ রানাকে, কিন্তু বাংলাদেশের এই স্পিড স্টারকে সম্পূর্ণ বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিজেদের কাছে নাহিদকে রেখে দিয়েছে। জিম্বাবুয়ের বিপক্ষে এক ম্যাচ খেলেই মিলবে নাহিদের মুক্তি। তবে সেই মুক্তিতে নাহিদের চেয়ে যেন বেশি খুশি হবে পেশোয়ার জালমি, কেননা নাহিদকে ছাড়া যে বেশ বিপাকে পিএসএল এর এই দলটি। এখনো পর্যন্ত দুই ম্যাচ খেলে দুটিতেই হার পেশোয়ারের। দুই ম্যাচেই পেশোয়ার হজম করে দুশোর অধিক রান। স্কোরবোর্ডে এত রান দেখে চাপেই ভেঙে পড়ে পেশোয়ার। পিএসএল এর প্রথম ম্যাচে কোয়েটার বিপক্ষে দুইশো ষোলো রান হজম করে পেশোয়ার। এত রান তাড়া করতে নেমে তাড়াহুড়ো ব্যাটিং কাল হয়ে যায় দলটির। পনেরো ওভারেই পেশোয়ারের সংগ্রহ করে পনেরো ওভারে পেশোয়ার সংগ্রহ করে একশো ছত্রিশ রান, তবে তার মাঝেই হয়ে যায় অল আউট। দ্বিতীয় ম্যাচে আরও ছন্নছাড়া তাদের বোলিং। কুড়ি ওভারে দলটা হজম করে মোট দুশো তেতাল্লিশ রান। এক আলজারি জোসেফ ব্যতীত সব বোলার রান দেন দশের অধিক হারে। পেসারদের ক্ষেত্রে সেটা বেড়ে যায় আরও। এমনকি দলের এই অবস্থায় হোসেন তালাতের মতো পার্ট টাইমার করেন তিন ওভার, তবে তাতেও কাঙ্ক্ষিত ফল মেলেনি পেশোয়ারের। টি টোয়েন্টি ম্যাচে জোটে একশোর অধিক রানে হারের লজ্জা। এমন অবস্থায় পয়েন্ট তালিকায় শেষের দিকে অবস্থান তাদের। রিশাদ হোসেনকে নিয়ে অপরদিকে সুখী পরিবার লাহোর। প্রথম ম্যাচে রিশাদকে বসিয়ে ফল ভোগ করে তারা, তবে পরের দুই ম্যাচে সুযোগ পেয়ে আসরের সর্বোচ্চ উইকেট সংগ্রাহক বাংলাদেশের লেগি রিশাদ হোসেন। লাহোরও শেষ দুই ম্যাচ জয় পায় দারুণভাবে, আর সেখানে নাহিদকে মিস করেছে পেশোয়ার। পেশোয়ারের বোলিং লাইন আপ এমনিতেই দুর্বল, সেখানে নাহিদের না থাকা এই লাইন আপকে আরও দুর্বল করে তোলে। এমন অবস্থায় যেন বিশাল হার জুটছে দলটার কপালে। বাবর আজমের দলকে নিয়ে অনেকের তাই শঙ্কা, নাহিদ আসার আগে কিনা টুর্নামেন্ট থেকে ছিটকে যায় পেশোয়ার। সেক্ষেত্রে এই তারকাকে দলে নেওয়ার পূর্ণ সুবিধা পাবে না তারা। এই মুহূর্তে তাই জিম্বাবুয়ে সিরিজে দলে থাকা নাহিদকে নিয়ে পিঞ্জিরাবদ্ধ পাখির মতো মুক্ত হওয়ার নেশায় পেশোয়ার জালমি। নাহিদের জন্য এটা হতে পারে দারুণ সুযোগ। দেশের বাইরের লিগে এবারই প্রথম ডাক আসা, সেখানে সতীর্থ রিশাদ হোসেনকে দারুণ পারফর্ম করতে দেখছেন নাহিদ রানা। এমন পারফরমেন্সের পর তারও হয়তো ইচ্ছে করছে এত বড় জায়গায় মাঠ মাতাতে, তবে বিসিবির অনুমতি ছাড়া চাইলেও মিলবে না সে সুযোগ। সব মিলিয়ে নাহিদ আর পেশোয়ার এক হয়ে দুর্দান্ত কিছু হোক, এমনটাই চাওয়া ভক্তদের।